সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রনি মৎস্য হ্যাচারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হওয়া যায় আরও একটি মাছের ভিডিও নিয়ে। আজকে যে মাছটি নিয়ে কথা বলবো সেটি আপনাদের সকলের পরিচিত। বাংলাদেশের বাজারে এই মাছটি কিন্তু ব্যাপক পরিচিত এবং চাহিদা সম্পন্ন মাছ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে আমি আপনার সাথে কথা বলবো মনোসেক্স তেলাপিয়া মাছ নিয়ে। যে মাছের পোনাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক কেজিতে দুই হাজার পিস। প্রিয় দর্শক, এই মাছটি চাষ করার জন্য সঠিক মানের পোনা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আমরা নিজস্ব পরিবহন দ্বারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে আসছি দীর্ঘদিন ধরে। তাই সুস্থ সবল মাছের পোনা পেতে আজই কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সর্বোপরি বলতে চাই, সঠিক মানের পোনার কিন্তু বিকল্প নেই। একজন সঠিক মাছ চাষী যে সকল বিষয় লক্ষ্য রেখে মাছ চাষ করে তার ভিতরে রয়েছে সঠিক মানের পোনা নির্বাচন করা, সঠিক চাষ ব্যবস্থাপনা। আপনি একটি আদর্শ পুকুর নির্বাচন করবেন। আদর্শ পুকুরের বেশ কিছু গুণাবলী থাকে, তার ভিতরে রয়েছে পাড় মজবুত, পানির গুণগত মান এবং সেচ ব্যবস্থাপনা অন্যতম। এই সকল বিষয় লক্ষ্য রেখে আপনি কিন্তু আপনার মাছ চাষ করতে পারেন। প্রিয় দর্শক, সঠিক খাবার ব্যবস্থাপনা বলতে সেটা হচ্ছে মাছের দৈহিক ওজনের উপরে ভিত্তি করে একে সম্পূরক খাদ্য প্রয়োগ করতে হবে। এতে করে আপনার মাছগুলো সঠিকভাবে বেড়ে উঠবে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি সকল বিষয় লক্ষ্য রেখে এই মাছের পোনাটি চাষ করেন এবং আমাদের কাছে শতভাগ সুস্থ সবল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা রয়েছে, তাই নির্দ্বিধায় আপনি এই মাছের পোনাটি চাষ করতে পারেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। এছাড়াও চাষযোগ্য সকল প্রকার মাছের পোনা পেয়ে যাবেন আমাদের হ্যাচারিতে। তাই দেরি না করে দেখে শুনে বুঝে আপনি কিন্তু মাছের পোনা ক্রয় করতে পারেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।